আলহামদুলিল্লাহ, নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা ও এতিমখানা 2024 ও 25 সাল শুরুর দিকে আমাদের যে ছাত্ররা পাগড়ি নিবে, প্রথমে আছে মোহাম্মদ মুসাফ, পিতা কালিমুল্লাহ, গ্রাম গজালিয়া, জেলা কক্সবাজার। সামনে দিকে আমরা আমাদের বিশেষ বক্তা আব্দুল ওয়াহাব দোহারি সাহেবের কাছ থেকে আমরা ছাত্রদের পাগড়ি প্রদান করানো হবে ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত যে হাফেজ হয়েছে মোহাম্মদ আল আমিন, পিতা জামাল উদ্দিন, গ্রাম বারোসাত, থানা তেরোখাদা, জেলা খুলনা। 3 নম্বরে আমাদের এখান থেকে যারা হেফজ শেষ করেছে মোহাম্মদ শামীম, পিতা আব্দুল করিম, গ্রাম কাকসাপাড়, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আমরা অবশ্যই এই কোরআনের হাফেজদের জন্য অবশ্যই দোয়া করব এবং যত ছাত্র এখানে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন কোরআনের একজন হক্কানি হাফেজ এবং আলেম হিসেবে কবুল করে, সকলে বলে আমিন। পাগড়ি দেওয়ার পরেই আমাদের নয়নশ্রী কিন্ডার গার্ডেনের পুরস্কার বিতরণ হবে ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে বসবো। এটা হচ্ছে আমাদের সারা বছরের ফসল।
মাশাআল্লাহ, দেখেছেন কত ছোট্ট বাচ্চা 30 পারা কোরআন মুখস্থ করছে। মারহাবা মারহাবা।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হলো। আলহামদুলিল্লাহ, এই বছর নয়াশ্রী নুরানি কিন্ডার গার্ডেনের 2024 বাৎসরিক পরীক্ষায় যে সমস্ত ছাত্ররা মেধা তালিকায় শীর্ষস্থান অর্জন করেছেন তাদেরকে এখন পুরস্কার দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের বাৎসরিক পরীক্ষায় যে সমস্ত ছাত্ররা মেধা তালিকায় শীর্ষস্থান অর্জন করছেন তাদেরকে এখন পুরস্কার দেওয়া হবে। আমি তাদের নাম ঘোষণা করব, সাথে সাথে তোমরা মঞ্চের সামনে এসে আমাদের প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। শ্রেণী প্লে 2024 সালে যে সমস্ত ছাত্ররা মেধা তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্লেতে প্রথম স্থান অধিকারী মোহাম্মদ রাফিয়ান, মোহাম্মদ রাফিয়ান।
দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ আবু বকর। দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ আবু বকর, শ্রেণী প্লে। তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ ইউসুফ দেওয়ান, মোহাম্মদ ইউসুফ দেওয়ান, শ্রেণী প্লে। প্রথম শ্রেণীতে যে সমস্ত ছাত্ররা মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ আবিদ হাসান, শ্রেণী প্রথম। প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ আবিদ হাসান, শ্রেণী প্রথম। দ্বিতীয় স্থান অধিকারকারী মুসাম্মদ আদিলা আক্তার, মুসাম্মদ আদিলা আক্তার, শ্রেণী প্রথম। তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ আব্দুল আহাদ শিকদার, শ্রেণী প্রথম। দ্বিতীয় শ্রেণীতে মেধা তালিকায় প্রথম স্থান অধিকারকারী মুসাম্মদ জেরিন আক্তার, শ্রেণী দ্বিতীয়। দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ ফারহান, দ্বিতীয় শ্রেণী মোহাম্মদ ফারহান। তৃতীয় স্থান অধিকারকারী যে মেয়েটা আলহামদুলিল্লাহ আমাদের নবাবগঞ্জ দোহার বোর্ডে এই বছর মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ, মোহাম্মদ মাইমুনা ইসলাম মানহা, প্রথম স্থান অধিকারকারী, শ্রেণী তৃতীয়। দ্বিতীয় স্থান অধিকারকারী মুসাম্মদ ফাতেমা বিনতে সিকান্দার, মোহাম্মদ ফাতেমা বিনতে সিকান্দার, শ্রেণী তৃতীয়। তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ হিসাম মোল্লা, শ্রেণী তৃতীয়। মুসাম্মদ মানহা প্রথম স্থান অধিকারকারী। দ্বিতীয় স্থান অধিকারকারী মুসাম্মদ ফাতেমা বিনতে সিকান্দার, ফাতেমা আক্তার। তৃতীয় স্থান অধিকারকারী হিসাম মোল্লা। আলহামদুলিল্লাহ, এই বছর আমাদের এই সকল ছাত্রবিন্দু মেধা তালিকায় তারা শীর্ষস্থান অর্জন করছেন। ওদের জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে আলেম হাফেজ হওয়ার তৌফিক দান করেন।